প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikhhasina আমলের দুটো গুম এবং জুলাই অভ্যুত্থান সময়ের রামপুরা এবং বনশ্রী এলাকায় ঢাকায় মানবতা বিরোধী একটি অপরাধের তিনটি মামলায় যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল, তারই প্রেক্ষিতে sheikhhasina পলাতক প্রধানমন্ত্রী, তার স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, এদের সহ সাকল্যে ২৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো এর মধ্যে ১০ জনই পালিয়ে গেছেন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা, আর যেই ১০ জনের মধ্যে ৫ জন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক। তো বাকি যেই ১৫ জন আছেন তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। গতকাল সেনা সদরে এজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান জানিয়েছেন সংবাদ সম্মেলনে যে ১৫ জনকে তারা হেফাজতে নিয়েছেন আর একজন পালিয়ে গেছেন, তাকে বাদ দিয়ে অবশ্যই ১৫ জন পালিয়ে গেছেন। মেজর জেনারেল কবির, তাকে ধরা যায়নি। তো যাই হোক, সেই ১৫ জন এখন সেনা হেফাজতে আছেন। পুরো দেশব্যাপী নানা জল্পনা চলছিল বুধবারের পর যে আসলে কি হবে। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে, এইটি তামিল হতে যাচ্ছে কিনা, কারণ সেনাবাহিনী বিষয়ে অনেকেরই সংবেদনশীলতা আছে এবং অবশ্যই সেনাবাহিনী একটি সংবেদনশীল প্রতিষ্ঠান, তাই অনেকের আশঙ্কা ছিল যে এই গ্রেপ্তারি পরোয়ানা তামিল হবে কিনা। তো আসলে আইন তো আইনই, আদালত যখন কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সেটি যার বিরুদ্ধেই হোক সেটি তামিল হতেই হয় আর হওয়ারই কথা। তো তাই সেনা সদর বিষয়টি বুঝতে পেরেছে ভালো, কোনো রকম টাগ ও বর হয়নি এখানে, আশঙ্কা ছিল যদিও অনেকের, তারা ঠিকঠাক বুঝতে পেরেছে বিষয়টি এবং এর বাইরে যাওয়ার তাদের কোনো সুযোগ ছিল না। এবং আমি বলবো তারা ওয়াইজ একটি সিদ্ধান্ত নিয়েছে, সরকারের সঙ্গে সহযোগিতা করবার প্রয়াস নিয়েছে, সেটি ভালো হয়েছে সবার জন্যে। তো তারা সংবাদ সম্মেলনে কাল জানালেন যে ১৫ জনকে তারা হেফাজতে নিয়েছে। তো তাও জানা গেল বিভিন্ন সূত্রে যে তারা চাইছেন আগামী দিনগুলোতে এই ১৫ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা নেওয়া করতে হবে, বিচারিক কার্যক্রম চলমান অবস্থায় তাদের আসা যাওয়া করতে হবে, আদালতে হাজিরা দিতে হবে। তো সেনা সদর চাইছে যে তারা সেনা হেফাজতেই থাকুক ক্যান্টনমেন্টে, এবং সেখান থেকে সেনা তত্ত্বাবধানে নির্ধারিত দিনে তাদেরকে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হবে। আবার বিচারিক কার্যক্রম শেষ হলে তাদেরকে আবার তাদের তত্ত্বাবধানে ফিরিয়ে নেওয়া হবে। তো তারা, এটি তাদের নিজস্ব সিদ্ধান্ত, তারা এমনটি ভেবে রেখেছে। তো এদিকে আজই আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর, chiefprosecutor জনাব তাজুল ইসলামকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই যে তারা গ্রেপ্তার হলেন, সেনা হেফাজতে তারা এখন আছেন, তাদের সম্পর্কে সর্বশেষ আপডেটস কি, তাদের বিষয়টি কি হবে, তাদেরকে কি আদালতে সোপর্দ করা হবে, তাদেরকে কি পুলিশ গ্রেপ্তার করবে, সেনা সদর তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করবে, নাকি কিভাবে বিষয়টি হ্যান্ডেল করা হবে। তো তাজুল ইসলাম সুস্পষ্টভাবে জানিয়েছেন যে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মানে তাদেরকে আদালতে হাজির হতে হবে, হাজির করতে হবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের জানাই আছে যে সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করেছিল যে 22 অক্টোবর তাদেরকে আদালতে হাজির করতে হবে, আর এর আগেই তাদের গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে হবে। তো যাক, কাজটি ইতিমধ্যে হয়ে গিয়েছে, এখন তাদের আদালতে হাজির করবার বিষয়। তো যা আজ তাজুল ইসলাম সাহেব জানিয়ে দিলেন, তাদেরকে আদালতে হাজির করতে হবে এবং এইটি আইন। আদালতে হাজির করার পর আদালত সিদ্ধান্ত নেবেন তাদের বিষয়ে তাদেরকে কি করা হবে, তাদেরকে কি জামিন দেওয়া হবে, তাদেরকে কি সেনা হেফাজতে ছেড়ে দেওয়া হবে, নাকি তাদেরকে পুলিশে দেওয়া হবে। এবং যথারীতি অন্যান্য আসামের ক্ষেত্রে যেটি হয়, জামিন না হলে জেল হাজতে প্রেরণ করা হয়, তাদের ক্ষেত্রে এটিও হতে পারে। আর সেই সিদ্ধান্ত আদালত নেবে, এই এখতিয়ার আদালতের আছে, আইসিটির আছে এই এখতিয়ার। এবং সঙ্গে তিনি এটিও যোগ করেছেন যে চাইলে যেমনটি বাংলাদেশে আগে নজির আছে, যখন 1/11 হয়েছিল এই দেশে, তখন awamileague সভানেত্রী sheikhhasina এবং bnp সভানেত্রী বেগম খালেদা জিয়া তাদেরকে সংসদ ভবন এলাকায় দুটো বাড়িকে সাব জেল ঘোষণা করে তাদেরকে সেখানে রাখা হয়েছিল। তো সরকার চাইলে এমনটি করতে পারে। এই 15 জন অফিসারের ক্ষেত্রেও সরকার চাইলে কোনো নির্দিষ্ট বাড়িকে বা একাধিক বাড়িকে সাব জেল ঘোষণা করে তাদেরকে সেখানে রাখবার আদেশ দিতে পারে। তার মানে পুরো বিষয়টি আসলে নির্ভর করছে আদালতের উপর। এই বিষয়ে সেনা সদরের নিজের থেকে সিদ্ধান্ত নেবার কোনো বিষয় নেই, যদিও তারা নিজেরা ভেবে রেখেছে যে তারা এমনটি করতে চাইছে, তো এটি তাদের ইচ্ছা, বাট এই ইচ্ছা যে পূরণ হবে এমন কোনো কথা নেই। পুরো বিষয়টি আদালতের উপর নির্ভর করে এবং 22 তারিখে তাদেরকে আদালতে হাজির করতে হবে। হাজির করলে আদালত তাদের বিষয়ে যেই সিদ্ধান্ত দেবে সেইটিই হবে। আর এখানে প্রসঙ্গক্রমে আরেকটু কথা বলে নেওয়া ভালো।
অনেকে নানাভাবে ঘোলা জলে মাছ শিকার করবার চেষ্টা করছে, সেনাবাহিনীকে উস্কে দেবার চেষ্টা করছে, সেনা কর্মকর্তাদের উস্কে দেবার চেষ্টা করছে। কিভাবে? কন্টেন্ট বানাচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, এমনভাবে উস্কে দিচ্ছে যে সেনা কর্মকর্তাদের এরকম গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে আদালতে টানা হেঁচড়া করা হবে, তাদের সেনাবাহিনী বাহিনী হিসেবে ছোট হলো, তাদের মান সম্মান ক্ষুণ্ণ হলো, এমন একটি বয়ান একটি স্বার্থান্বেষী মহল তৈরি করবার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে আমি বলবো, আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, সেনাবাহিনীর জওয়ানদের বলবো, অফিসার ভাইদের বলবো, বিষয়টি মোটেই এরকম না। যারাই চেষ্টা করছে তারা আপনাদের উস্কে দেবার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্য খারাপ, তারা ভালো কিছু চাইছে না, না আপনাদের জন্যে না দেশের জন্যে। এবং আমরা দৃঢ়ভাবে এই কথা বিশ্বাস করি যে দেশপ্রেমিক সেনাবাহিনী কায় মনোবাক্যে চাইছে যে সেনাবাহিনীর যারাই এই অপরাধ কর্ম সংগঠন করেছেন, যারাই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত হয়েছেন লোভ লালসা উচ্চাকাঙ্ক্ষার কারণে ফ্যাসিস্ট হাসিনার সহযোগী হয়েছেন, দেশের প্রচলিত আইন ভঙ্গ করে মানবাধিকার লঙ্ঘন করে মানুষের, তারা সাজা পাক, সেটি সেনাবাহিনীর বেশিরভাগ কর্মকর্তা এবং জওয়ান চাইছেন। কেন চাইছেন? এর মাধ্যমেই তাদের বাহিনীর সুনাম ফিরে আসবে, পাপ মোচন হবে। অল্প কিছু লোকের, অল্প কিছু অফিসারের উচ্চাভিলাষী দুর্নীতিপরায়ণ কর্মকর্তার পাপের দায়িত্ব, অন্যায়ের দায়িত্ব পুরো বাহিনী নিতে পারে না, কোনো বাহিনী তা নেয় না। এবং পৃথিবীর সব দেশে এরকম নজির আছে। যদিও সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে সেন্সিটিভ, বাট সেনাবাহিনীর কেউ অপরাধ করলে তাদের সাজা হয় এবং সেটি ঘোষণা দিয়েই হয়। আর ঘোষণা দিয়ে হলে সেই বাহিনী তাতে ছোট হয় না। যে অপরাধ করেছে সে করেছে, পুরো বাহিনী তো করেনি। এই কথা এই দেশের সব মানুষ জানেন, আমরাও জানি এবং আমরা এটি স্বীকার করি, আমরা এটি মানি। এটি পুরো বাহিনীর দোষ না, কোনো অবস্থাই না। যারা চেষ্টা করছে সেদিকে ঠেলে দিতে বিষয়টিকে, তারা খারাপ উদ্দেশ্যে করছে। তাই সেনাবাহিনীর বাহিনী হিসেবে ডাউন ফিল করবার কোনো কারণ নেই, কিংবা কোনো সেনা সদস্যের, কোনো সেনা কর্মকর্তার এই বিষয়ে ডাউন ফিল করবার কোনো কারণ নেই। বরং তারা আরও এলিভেটেড ফিল করতে পারেন। কি অর্থে? যে আমাদের মধ্যে যারা অপরাধ করেছে আমরা তাদের ধরিয়ে দিয়েছি, আমরা তাদের আইনের আওতায় নিয়ে এসেছি, তারা শাস্তি পেয়েছে। কারণ সেনাবাহিনী একটি ডিসিপ্লিন ফোর্স। তো তাই সেনাবাহিনীকে এই কাজটি করতেই হয়েছে, করতেই হবে, এবং তারা সঠিক কাজটি করেছেন এবং সেনাবাহিনী এই জন্য ধন্যবাদ পেতে পারে। বাহিনী হিসাবে তারা একটি চমৎকার কাজ করেছেন এবং এইটি আগামী দিনে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ইঙ্গিত দেবে, একটি বার্তা দেবে যে আইন সবার জন্য সমান, কে কোন বাহিনীর কার পদমর্যাদা কত উঁচুতে আছে, কার কি পজিশন, সোশ্যাল স্ট্যাটাস, চাকরিতে পজিশন, কে প্রধান কে উপপ্রধান, এইসব কোনো বিষয় না। বিষয় হলো আইন লঙ্ঘন করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাই সাজা পাচ্ছে এবং সাজা পাবে।
এবং এইটি ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড নোন একটি স্ট্যান্ডার্ড প্রসিজার, এটি হতে হয়, তাই হয়েছে। তো দেখা যাক 22 তারিখ পর্যন্ত কি হয়, এবং নিশ্চয়ই তারা এই 15 জন কর্মকর্তাকে হাজির করা হবে। 15 জনের মধ্যে একজন আবার অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন, বাকি 14 জন বাহিনীতে কর্মরত আছেন। আর তাদের চাকরি থাকবে কিনা এই বিষয়টিও আদালত ফয়সালা করবে, কারণ গত 6 অক্টোবর আদালত আইনে কিছু পরিবর্তন এনেছেন, আর সেই পরিবর্তনে বলা হয়েছে কারো বিরুদ্ধে এই আইসিটিতে যদি চার্জশিট দাখিল করা হয়, তার অপরাধ তদন্ত সাপেক্ষে প্রমাণিত হয়েছে এবং সেই জন্য অভিযোগপত্র দায়ের করা হয়েছে, কারো বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করা হলেই বা চার্জশিট দাখিল করা হলেই সে আর সরকারি চাকরি করতে পারবে না, এমনকি সংসদ সদস্য হলে তার সেই পদ থাকবে না, বা যেই পদেই তিনি থাকেন সেই পদটি তার থাকবে না। তো এটি 6 অক্টোবর আইনের আপডেটস বা মডিফাইড ল এটি। তো সেই হিসাবে এই 15 জন কর্মকর্তার একজন অলরেডি অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন, বাকি যে 14 জন আছেন তাদের কিন্তু চাকরি থাকে না। তো সেই সিদ্ধান্ত সুন আদালত নেবে, আইসিটি নেবে, আমরা সেই বিষয়ে নিশ্চয়ই জানতে পারবো। তো প্রিয় দর্শক, এই ছিল আপডেটস এই 15 জন সামরিক কর্মকর্তা সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।